SIR আবহের মধ্যেই জাল নথি তৈরির যে চক্র, সেই চক্রের পর্দা ফাঁস হলো। আর এই ঘটনা ঘটেছে মালদা রতুয়ায়। সেখানে পুলিশ অভিযান চলে এবং সেই পুলিশ অভিযান থেকেই মূলত একটার পর একটা বিস্ফোরক তথ্য শুধু নয়, একই সঙ্গে শংসাপত্র পাওয়া গিয়েছে। উদ্ধার হয়েছে একাধিক সরকারি নথি এবং শিলমোহর, উদ্ধার হয়েছে একটি কম্পিউটার এবং প্রিন্টার। দোকানের আড়ালে জাল শংসাপত্রের কারবার। গ্রেফতার করা হয়েছে দোকানের মালিককে, নাম আব্দুল খালেক। ধৃত আব্দুল খালেক এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবেই পরিচিত এবং গ্রেফতার করা হয়েছে তার এক সহযোগীকেও। SIR আবহে জাল নথি তৈরি চক্রের পর্দা ফাঁস। মালদার রতুয়ায় পুলিশের অভিযানে পর্দা ফাঁস হয়। উদ্ধার হয়েছে একাধিক সরকারি নথি এবং শিলমোহর, উদ্ধার হয়েছে একটি কম্পিউটার এবং প্রিন্টার। এবং যে দোকানের আড়ালে এই শংসাপত্র জাল কারবার চলছিল, সেই দোকানের মালিক আব্দুল খালেককে গ্রেফতার করা হয় এবং সে তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবেই পরিচিত।
পুলিশ তো আইনের ব্যবস্থা যা নেওয়ার নিচ্ছে, এটা প্রয়োজন হলে সেটা আমরাও আইনি পদক্ষেপ নেবো আর কি। ওটা উকিলের সাথে আলোচনা করে অ্যাডভাইস কী দিচ্ছেন সে অনুযায়ী আমাদের ব্যবস্থা নেবো আর কি। না, এখন পর্যন্ত আমরা কোনো সার্টিফিকেট বা সেরকম কিছু পাইনি, আমাদের হাতেও আসেনি এখন। তখন আমরা আইনি পরামর্শ অনুযায়ী আমরা ব্যবস্থা নেবো, কোর্টে গিয়ে ব্যবস্থা নিতে হবে যাতে কেউ ফার্দার এই কাজ না করে আর কি।
বুলেট উর্ফে খালেকও যে দেখা গেছে যে তৃণমূলের পোস্টারে দেখা গেছে, কি বলবেন?
হ্যাঁ, ওরা তৃণমূলের মিটিং মিছিলে ছিল, দেখেছি, মাঝে মধ্যে দেখেছি, একসাথে ছিল, থাকে।
কোনো
না, মাস্টার মেসার আলী তৃণমূল কংগ্রেসের অঞ্চল কমিটির সদস্য ছিলেন। মেসার আলীর ছেলে হচ্ছে আব্দুল খালেক বুলেট।
গত পরশু দিন রাত্রেবেলা আমি পুলিশ মারফত জানতে পেরেছি এই ঘটনাটা। সেটা হচ্ছে চাঁদমুনি 2 আন্ধারুর শরীফ খান এবং আব্দুল খালেক বলে দুইজন ব্যক্তি আর কি, বিভিন্ন পঞ্চায়েত, বিদ্যালয় এবং বেসরকারি প্রতিষ্ঠান, কবরস্থান অবৈধভাবে সিল বানিয়ে তারা বিভিন্ন অফলাইনের মাধ্যমে বার্থ সার্টিফিকেট বা বিভিন্ন রেজিস্ট্রেশন সার্টিফিকেটগুলো ইস্যু করছে। সেটা আমি পরশুদিন জানতে পেরেছি এবং আমরা এর বিরুদ্ধে বড়বাবুকে জানানো হয়েছে। কতদূর এগোতে পারছি আমরা দেখি কি করতে পারছি। এটা পুলিশ যথেষ্ট সহযোগিতা করেছে আমাদেরকে এই ব্যাপারে। যত তাড়াতাড়ি সম্ভব এটা তাদেরকে পর্যাপ্ত পরিমাণে শাস্তি দেওয়া হবে।
রতুয়া বিধানসভার রতুয়া ১ নম্বর ব্লকের শামসি গ্রাম পঞ্চায়েত, চানমুই গ্রাম পঞ্চায়েতে প্রচুর পরিমাণে অবৈধ কাগজপত্র পাওয়া গেছে এবং এই কাগজপত্রের সাথে যে সিলগুলো পাওয়া যাচ্ছে, SIR-এ প্রচুর অবৈধ ভোটার রতুয়া বিধানসভা এবং রাজ্যের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদেরকে বৈধ কাগজপত্র দেওয়ার নাম করে এই ধরনের সিল এবং এই ধরনের অবৈধ কাগজপত্র তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা, তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছেন তারা এই ধরনের কাগজপত্র তাদেরকে তৈরি করে দিচ্ছে।
যতই এই ধরনের অবৈধ কাগজপত্র তৈরি করা হোক না কেন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং যারা সরকারি প্রশাসন যারা আছেন তাদের কড়া নজরদারিতে এই ধরনের কোনো অবৈধ কাজকর্ম 2026-এর ইলেকশনে তৃণমূল কংগ্রেস করতে পারবে না এবং প্রপার ইলেকশন হবে, প্রপার SIR হবে, প্রপার কাউন্টিং হবে। 2026-এ তৃণমূল কংগ্রেসের বিদায় ঘণ্টা বেজে গেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।